মিরসরাইয়ের রহমতাবাদে আন-নূর পাঠাগারের উদ্বোধন উপলক্ষে সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল থেকে রাত পর্যন্ত উপজেলার মিঠানালা ইউনিয়নের রহমতাবাদে রহমতাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চট্টগ্রাম দারুল ইরফান একাডেমির অধ্যক্ষ মাওলানা কেফায়েতুল্লাহর সভাপতিত্বে এবং মাহফিল বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক আশরাফুল মাওলার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Deputy Attorney General Advocate Saifur Rahman.
আল্লাহ নবী রাসূলদেরকে দিয়েছেন দুটো জিনিস, একটি হলো বাইয়িনা।
প্রধান ওয়াইজ হিসেবে আলোচনা করেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান।
কাজ করেছেন কি কি? আল্লাহ যে কোরআনে আয়াত নাযিল করেছেন সেটা শুনিয়ে দিতেন, তেলাওয়াত করে দিতেন।
প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সুফিয়া নুরিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ রেজাউল হক নিজামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মাওলানা নুরুল কবির।
আল্লাহর রাসূল মানব জাতির সামনে আল্লাহর একাত্মবাদের কথা বলেছেন।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আলম শাহ কামিল মাদ্রাসার সহযোগী অধ্যাপক মুহাম্মদ মনিরুজ্জামান, মাতবারহাট ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা আলাউদ্দিন, সুফিয়া নুরিয়া ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক কলিমুল্লাহ, সরোয়ার আলী কারি জামে মসজিদের খতিব মাওলানা আলাউদ্দিন, রহমতাবাদ আন-নূর পাঠাগারের আহ্বায়ক শেখ ফরিদ, মাহফিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শিহাবুদ্দিন, মহিউদ্দিন মাস্টার, সাখাওয়াত হোসেন ও মঞ্জুর হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ধ্বনি দেওয়ার সাথে সাথে মুনাফিকের অন্তর কম্পিত হতো, শয়তান এলাকা ত্যাগ করে চলে যেত। আপনার কি পারবেন কি পারবেন না? একবার যেটা তাকবীরে তাহরিমা, এটা ছাড়া বাকিগুলো সুন্নাহ। প্রথমবার নামাজের টাইম হলে মসজিদে দাও, মহিলারা যথাসময়ে নামাজ আদায় করো। কোন সরকার ঘোষণা দিয়েছে? কোন দরবার, পীরের দরবার থেকে কি কোন চিঠি গিয়েছে? এ মাননীয় সরকার মহোদয়, তোমরা এই 5 বছরে নামাজের বিধান একটা বিধান বাস্তবায়ন করো, আগামীবার তোমাদের পক্ষে কথা বলবো, অমুক সরকার নামাজের বিধানটা বাস্তবায়ন করছে। এরকম কোন দরবার থেকে কোন চিঠি গিয়েছিল? জাকাত।